লড়ছে, লড়বে। বাংলা ভাষা সংরক্ষণের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বাংলা মোদের গর্ব, করছি, করব।
ভিন রাজ্যে বাংলা ভাষার অসম্মান এবং বাঙালিদের উপর হওয়া অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বাঁকুড়ার ইন্দাসে মিছিল করল তৃণমূল। ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মিছিলটি অনুষ্ঠিত হয়। মিছিলের নেতৃত্ব দেন ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ হামিদ। ব্লক সভাপতির ডাকা এই মিছিলে কয়েকশো তৃণমূল কর্মী সমর্থক সামিল হয়েছিলেন। মিছিল শেষে ইন্দাসের রোল বাজারে একটি পথসভা অনুষ্ঠিত হয়। মূলত বাঙালিদের উপর হওয়া অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই কেন্দ্রের বিজেপি সরকারকে ধিক্কার জানিয়ে এই মিছিল করেন তৃণমূলের নেতাকর্মীরা।
তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো রাজ্য কর্মসূচি অনুযায়ী আজকে ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজনে রোল অঞ্চল তৃণমূল কংগ্রেসের পরিচালনায় আজকে বাংলা এবং বাঙালিদের উপরে যেভাবে অত্যাচার চলছে তারই প্রতিবাদে আমাদের আজকে একটা মিছিল হলো এলাকার সকল স্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষজনকে নিয়ে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।